ধর্মীয় ভাই বোনেরা, আপনারা আপনাদের যে যে ধর্মের বিভিন্ন যে পার্বণ উৎসব, সেগুলো আমরা আনন্দ, উৎসাহ, উদ্দীপনা সহকারে উদযাপন করে আসছেন। আমরা ছোটকালে বিভিন্ন মণ্ডপে বিভিন্ন জায়গায় গিয়ে এই সমস্ত আপনাদের সাথে এই আনন্দের ভাগিদার হতাম। তো যাই হোক, অনেকদিন পরে আবারও আপনাদের সাথে আসতে পেরেছি, এজন্য অনেক ভালো লাগতেছে। এই আয়োজন আপনাদের সামনে, আপনাদের যে চমৎকার আয়োজন করেছেন, সে আয়োজনের
মধ্যে আমাদের হাটবাকর সার্বজনীন দুর্গা মন্দির অফিস বক্সে এসে উপস্থিত হয়েছেন আমাদের
আমাদের একটা সৌহার্দ্য সম্প্রীতির, আমাদের এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মাবলম্বী জনসাধারণের বসবাস। যুগ যুগ ধরে আমরা সম্প্রীতির সাথে বসবাস করতেছি এবং এই সম্প্রীতির ধারা আমাদের অব্যাহত থাকবে। তারই নিদর্শন স্বরূপ আমরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য আমি বিভিন্ন মণ্ডপ ঘুরে ঘুরে দেখতেছি এবং পূজা কমিটি, বিশেষ করে যেনারা এই সমস্ত আয়োজন করতেছেন, তাদেরকে তাদের সামাজিক ধর্মীয় এই কালচারগুলো পালন করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আগামী দিনগুলোতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই সমাজকে, আমাদের এই এলাকাকে, আমাদের এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সে প্রত্যয় ব্যক্ত করতেছি। আপনারা বলেছেন যে এখানে জীবনমান উন্নয়নের আপনার অনেক সুযোগ রয়েছে। আমাদের সার্বিক জীবনমান এখানে অনেক নিচু মানের, আমরা অন্যান্য এলাকার চেয়ে অনেক পিছিয়ে রয়েছি। সুতরাং আল্লাহ যদি আমাকে সুযোগ দেন, তাহলে ইনশাআল্লাহ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই সমস্ত এলাকার জনসাধারণের, বিশেষ করে নাচোল, গোমস্তাপুর, ভোলাহাটের জনসাধারণের জীবনমান, সার্বিক জীবনমানের উন্নয়ন ঘটানোর জন্য যা যা পরিকল্পনা করার দরকার সেগুলো আমরা এক আমরা তো ওনাদের স্যার, আমাদের ভোটের বিনিময়ে ওনারা তৈরি হয়। আমাদের 10 জনের, আমাদের 100 জনের ভোট একত্রে গচ্ছিত করলেই কোনো একজন নির্বাচিত প্রতিনিধি পাই আমরা। তাহলে উনি আমাদের স্যার নয়, উনি আমাদের সেবক, উনি আমাদের চাকর। 5 বছরের জন্য আমাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা ভোট দিয়ে আমাদের চাকর তৈরি করব, আমাদের প্রভু নয়। এই জিনিসটা সামনের দিনগুলোতে আপনাদেরকে নিয়ে আরও আমরা বিশদ আলোচনা করে আমাদের মননশীলতায়, আমাদের মানসিকতায় যে পরিবর্তন নিয়ে আসা দরকার, সে পরিবর্তনগুলো নিয়ে আসবো আমরা ইনশাআল্লাহ। ডে লেবার বা কায়িক পরিশ্রম করা বাদ দিয়ে একটু উন্নত পেশাভিত্তিক কিছু জ্ঞান দিতে পারি, সে ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা সামনের দিনগুলোতে করব। এই যে দেখেন, আমাদের যথাযথ শিক্ষা সাথে যথাযথ চিকিৎসা ব্যবস্থা নেই। আমরা হসপিটালে গেলে মেঝেতে বসে থাকা লাগে, কোনো একটা অফিসে গেলে মেঝেতে বসে থাকা লাগে। আমরা আমাদের অধিকার সম্পর্কে জানি না। আমাদেরকে মনে হয় যে কোনো একটা অফিসে গেলে আমরা মনে হয় ওই অফিসের চাকর বাকর। কিন্তু মা বাবার আর্থিক কষ্টের কারণে তার শিশুকালটাতে, শৈশবকালটাতে যে খেলাধুলা করার কথা, সেই খেলাধুলা থেকে সে বঞ্চিত হয়। তাকে
অনেক পিছনে। আজও আমরা শতকরা 100 ভাগ শিশুকে আমরা স্কুলে নিতে
সাথে ছোট আমার একটু আর্থিক অবস্থার কারণে আমাদের বাচ্চাদেরকে না হয়, তার জন্য যথা
এই সমস্ত বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড স্বেচ্ছাশ্রমের মাধ্যমে আমরা করতে পারি, হ্যাঁ, সেই প্রত্যাশা ব্যক্ত করি। আর কমিউনিটির এই যে ভলেন্টিয়ারিং এর মাধ্যমে, স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এরকম চমৎকার একটা
ধর্মাবলম্বী লোকজনের বসবাস। এখানে আমরা যুগ যুগ ধরে দেখে আসছি বিভিন্ন ধর্মের লোকজন কি চমৎকার
সাথে আমরা বসবাস করি। আমাদের সনাতন ধর্মীয় ভাই বোনেরা তাদের সবচেয়ে
বক্তব্য বলার জন্য আমি বিনয়ের সঙ্গে অনুরোধ জানাচ্ছি। হয়েছেন জনাব ইমদাদুল হক মাসুদ ভাই, অত্যন্ত গুণীজন সম্প্রদায়ের একজন ব্যক্তিত্ব। তিনি 5 দিন, একদিন দুদিন না, পরিবেশে আমরা দেবী দুর্গার বিসর্জন। সম্মানিত ভক্তমণ্ডলী, শারদীয় দুর্গা পূজা।
দেখি, দেখি। তাই তো রে রহিম।